মাত্র একটি সিরাম ব্যবহার করে কুচকুচে কালো মানুষ বা জন্মগত কালো মানুষ যদি একদম ধবধবে সাদা হয়ে যায়, এটা অনেকেরই বিশ্বাস না করারই কথা। আমরা আপনাকে দিচ্ছি শতভাগ কাজের গ্যারান্টি। এই সিরামটা আপনার মেস্তা দূর করবে, তাও আবার মাত্র 10 দিনে। এই সিরামটি আপনাকে করবে আরও ব্রাইট, আপনার তলপেটের ফাটা দাগ দূর হয়ে যাবে। শুধু তাই না, আপনার প্রাইভেট পার্টের কালো দাগ দূর হয়ে যাবে, ঘাড় এবং গলার কালো দাগ দূর করতে সাহায্য করবে। হাতের আঙুলের পুরো দাগ থাকলে সেটা চলে যাবে। শুধু তাই না, এই সিরামটা আপনাকে করবে আজীবনের জন্য ফর্সা। আপনি রিসার্চ করে দেখতে পারেন, ইন্টারন্যাশনাল মার্কেটে এই সিরামের রিভিউ অনেক ভালো। এই সিরামের কোনো সাইড ইফেক্ট নেই। প্রতিদিন আমাদের হাজার হাজার কাস্টমার এই সিরামের ভালো রিভিউ দিয়ে যাচ্ছে। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন অথবা আমাদেরকে ইনবক্সে মেসেজ করুন। ধন্যবাদ।